তো বন্ধুরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তো অনেক দিন পর চলে আসলাম আবার একটি ভ্লগ ভিডিও নিয়ে। সো এই ভ্লগটা থাকছে, আমরা ঈশায় ঘুরতে এসেছি, চার পাঁচজনে এসেছি আমরা সবাই একসাথে মিলে, প্রায় চলে এসেছি কাছাকাছি। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করি খুবই ভালো লাগবে। গাড়ি থেকে নেমে পড়েছি আমরা, এই ঘুরছি চারিদিকে, বহুত লোকজন দেখা যাচ্ছে এখানে। আর এই মন্দিরটা তৈরি হওয়ার থেকে আজ পর্যন্ত এখানে কোনোদিনই জনশূন্য হয়নি, সব সময় সময় এখানে লোকজন ভর্তি থাকে। আর এই যে গরু দেখছো, গরুর গাড়িতে যদি চড়ার ইচ্ছা থাকে চড়তে পারো। এখানে চারিদিকটা খুব সুন্দরভাবে সাজানো আছে, সত্যি অপূর্ব মনোরম দৃশ্য জায়গাটার। গরুর গাড়িতে করে যাচ্ছে সবাই। আর এখানে গানও চলে শিব ঠাকুরের, স্পিকার পোস্ট এগুলো। রাস্তাটা চারিদিকের পরিবেশটা সত্যি অসাধারণ দেখতে লাগছে। আমরা ঈশার যে শিব ঠাকুর তার পাশাপাশি চলে এসেছি প্রায়, আমরা হাঁটছি এখনও, হেঁটে যাচ্ছি সবাই। এদিকে দেখতে পাচ্ছ গরুর গাড়ি যাচ্ছে। আর ম্যাপে যে জায়গাটা, যে মন্দিরটা দেখা যায় সেইটা দেখো। ম্যাপে যখন আমরা জুম করি, এই যে ঈশার যে মন্দিরটা দেখা যায় ম্যাপে। আর দু হাজার সতেরো সালে তৈরি হয়েছিল এই ঈশার মন্দিরটি, এই শিব ঠাকুরের মূর্তি। আর এখানে শিবরাত্রি হয়েছিল শুক্রবারে, শিবরাত্রির পরের দিন তো আমরা যেতে পারিনি, দুদিন পরে গেছি। তাও এখানে দেখি অনুষ্ঠানের জোগাড় যন্ত্র যেগুলো ছিল, চেয়ার, সেগুলো এখনও গুছিয়ে উঠতে পারেনি, সব খোলা চলছে প্যান্ডেল ট্যান্ডেল চারিদিকে। আর লোকজনের অসম্ভব ভিড় চারিদিকে, অসাধারণ পরিবেশ চারিদিকটা। আর এখানে এসে উটের পিঠেও চড়তে পারো, দুশো টাকা খরচ করলে তুমি উটের পিঠে চড়ার আনন্দ উপভোগ করতে পারবে। আর সত্যি উটের পিঠে চড়ার আনন্দ সত্যি অসাধারণ। যদিও আমি উটের পিঠে চড়িনি, তবু যারা চড়ছে তাদের দেখে মনে হলো খুবই আনন্দ, কারণ যারা উটের পিঠে চড়ছে মুখে খুব সুন্দর হাসি ফুটে আছে, তাতেই বোঝা যাচ্ছে তারা খুব মজা পাচ্ছে উটের পিঠে চড়ে। আর চারিদিকটা দেখতে পাচ্ছ, বিশাল বড় এরিয়া জুড়ে মেলাটা হয় শিবরাত্রির জন্য এখানে। আর এই যে মেলার যেসব ঠাকুরের মূর্তি বিক্রি হয় এখানে, তবে একটা জিনিস, এখানে মূর্তির প্রচুরই দাম, এখানে মূর্তির দামের কোনো তুলনা হয় না। আর এখানে সব রকম সুযোগ সুবিধা আছে, জুসের স্টল আছে, ক্যাডবেরির স্টল আছে, ব্যাগের স্টল আছে, মালার স্টল আছে, সব রকম মানে জিনিসপত্র এখানে এই মেলায় বসেছে। এখানে ওষুধপত্র থেকে শুরু করে আইসক্রিম, জুস, ফল, আর এই যে জিনিসপত্র আছে যেসব ঠাকুরের মালা বলো, আর এই যে ব্যাগের সরঞ্জাম, ব্যাগগুলো সত্যি খুবই সুন্দর।
তবে ব্যাগগুলো দেখতে যেরকম সুন্দর সেরকম ভীষণই দাম, ছোট সাইজের ব্যাগ, আর ভীষণই টেকসই হবে ব্যাগগুলো, যা যতটা উন্নত মানের তৈরি। চারিদিকটা ঘুরে ঘুরে পুরো মেলাটা দেখলাম যে কত সুন্দর মেলা হয় তামিলনাড়ুতে। ঈশার ওখানে শিবরাত্রির সময় যে মেলাটা হয় সত্যি অসাধারণ মেলা। যদিও আমরা মেলাটা দেখতে পারিনি, তবে মেলার পরের দিন গিয়েই বুঝলাম যে মেলাটা সত্যি খুবই অসাধারণ হয়। চারিদিকে ফটোশ্যুট চলছে, এখানে এসেই দেখি মোটামুটি সবার হাতেই ক্যামেরা নিয়ে সবাই ফটো তুলছে। মানে এখনকার ফোনে সবাই ফটো তুলে ঘুরবে আর ফটো তুলবে। তো আমি ভাবলাম আমিও একটু ভিডিও করে ভ্লগটা বানিয়ে আপলোড করি ইউটিউবেতে, যেহেতু আমার ইউটিউব চ্যানেল আছে। সো তোমরা জানো যারা ভিডিওটা দেখো, তো সেই অনুযায়ী আমি ভিডিওটা করলাম। আর এখানে প্রচণ্ড রৌদ্র, এত হারে রৌদ্র যে জামা খুলে আমাকে মাথায় দিতে হয়েছে, এত রৌদ্রের চাপ, চামড়া পুড়ে যাওয়ার মতো রৌদ্র এখানে, ঝলসে যাচ্ছে চারিদিকে আর কি। আর পাহাড়টা সত্যি অপূর্ব দৃশ্য, পাহাড়ের চারিদিকটা পাহাড় আছে শিব মূর্তির পেছন দিকটা দিয়ে ঘিরে। আর এখানে সত্যি শিবের মূর্তিটা অসাধারণ। তোমরা যারা যারা এখনও এখানে ঘুরতে আসোনি তারা আসতে পারো, খুবই সুন্দর জায়গা, মন ভরে যাবে। এত বড় শিব মূর্তি, দেড়শো ফুট হাইট আছে শিব মূর্তিটা, অসাধারণ শিব মূর্তি দেখার মতো। এখানে অনেকগুলো ভিডিও শ্যুট করলাম, তোমরা অনেকে দেখেছো আমার ইনস্টাগ্রাম ফেসবুকে রিলস ভিডিও আপলোড করা আছে এখানে শিব মূর্তি। আমার সত্যি খুবই ভালো লেগেছে, এত সুন্দর জায়গা। আর এখানে ইংরেজরা বেশিরভাগ পুজো করে, মানে আমাদের বাঙালিদের থেকে ইংরেজরা বেশি ঠাকুর ভক্ত। এখানে দেখলাম অনেকে তিলক কেটে সাধু সেজে মানে সারাক্ষণ দেখলাম ঠাকুরের নাম জপ করছে বসে বসে, মানে ইংরেজরাই বেশি এখানে, ইংরেজরা তামিলরা এরাই বেশি ঠাকুরকে দেখলাম সবসময় বেশি ভক্তি করে। চারিদিক থেকে ফুল দিয়ে প্রদক্ষিণ করে পুজো করলো। আর এখানে আমরা এসে অনেকক্ষণই ঘুরলাম চারিদিকটা বেশিরভাগ। আর এর অপোজিট সাইডে একটা মন্দির আছে যেখানে দেখার অনেক কিছু আছে, সেখানে ক্যামেরা করতে দেয় না, তোমরা অনেকেই জানো। সো সেখানটায় আর গেলাম না, কারণ সেখানে গিয়ে কোনো লাভ নেই, ক্যামেরা করতে দেবে না, ক্যামেরা ফোন জমা দিয়ে সেখানটায় যেতে হবে। আবার তুমি যখন বাইরে চলে আসবে তখন তোমাকে ফোন দিয়ে দেওয়া হবে। সো সেখানে দেখার আরও অনেক কিছু আছে, ঝর্ণা আছে, আরও সোনার মূর্তি আছে, সোনার ঠাকুর আছে, যে ঠাকুরগুলো হিরে দিয়ে বাঁধানো আছে, যেটা দেখলাম মানে অসাধারণ জায়গা। সেখানে ক্যামেরা করা টোটালি নিষিদ্ধ, ফোন জমা দিয়ে তবে ভেতরে যেতে হবে, মাইকে প্রচার দিচ্ছে। তো ও জায়গার থেকে এ জায়গাটা আরও অনেক বেশি ভালো, কারণ এখানে খোলা জায়গায় শিব মূর্তিটা আকাশ ছুঁয়ে আছে, এত সুন্দর দেখতে লাগছে। তো অনেক ঘুরলাম, এবার চলে যাচ্ছি। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, আর যারা চ্যানেলে নতুন আছো চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। তো সবাই ভালো থেকো, ভিডিওটা এখানেই শেষ করছি।